দেখ আমরা ধরো ধরো ধরো।
লেখো, যাও লেখো লেখো। হুম, না লিখতে কেন? গুড মর্নিং বন্ধুরা, রিয়া লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে অনেকটাই ভোরবেলা উঠেছি। তো ভোরবেলা উঠেছি তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা বাড়িতে নেই। তো আমার শাশুড়ি মা বাড়িতে না থাকলে আমাকে একটু ভোরেই উঠতে হয়, আর শাশুড়ি শাশুড়ি মা বাড়িতে থাকলে আমাকে ভোরে ওঠার অত দরকারও হয় না। তো শাশুড়ি মা একটু বাইরে গেছেন, তো তার কারণে আজ আমাকে অনেকটাই ভোরে উঠতে হয়েছে। তো ভোরে উঠে প্রথমেই আমি রুম ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর ঝাড় দেওয়ার পরে এবারে ঘরগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। তো যেহেতু ধরো আমার শাশুড়ি মা প্রতিদিন ঘর মোছে, সেহেতু আজ আমাকেও মানে সকালে ঘুম থেকে উঠেই আগে ভাবলাম যে ঘর ঘর ঘরটর মুছে নিই, তারপরে বাকি বাইরের কাজগুলো তো হবেই। আর সেই কারণে কি বলতো, বাড়িতে তো আমার শাশুড়ি মা নেই, তো আমার দিদা এসছে আমার কাছে এখন। আমি কদিন এখন দিদাকেই আমার কাছে রাখবো। তো যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। আর দেখো বাড়িতে বাড়িতে কোনো লোক না থাকলে মনে হয় যেন বাড়িটা যেন একদম পুরো ফাঁকা লাগছে। তো যাই হোক, এদিকে দেখো আমার মাম্মাম এখানে ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করিয়ে ওকে খাবার খাইয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানে আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের রুম থেকে আমাদের পাশের বাড়ি মানে দাদা ভাইদের ঘরটা দেখা যায় তো। তো দেখো ওখানে নয়নেরা খেলা করছে। তো এখান থেকে আমার মাম্মামও দেখছে, আর ওদিক থেকে দেখো নয়নের মজা দেখো। নয়ন তো আমার মাম্মামকে দেখলে দেখতে বুঝতেই পারছো কত যে হাসতে থাকে ও, মানে ও কী করবো কি না খুঁজে পায় না আর কি। তো যা গরম পড়েছে, মানে এখন বাইরে বের করানোটাও মুশকিল। তো এই যে দেখো মাম্মাম এখন দৌড়ে চলে গেল, ওর জেঠু ওকে একটা বল কিনে এনে দিয়েছে, তো সেই বলটা নেওয়ার জন্য ও দৌড়ে চলে গেছে। তো দেখো বলটা নিয়ে বাড়িতে চলে এসছে। তো দেখো দেওয়া মাত্রই ও খুলে এখন খেলতে শুরু করে দিয়েছে। মানে বাচ্চাদের কি নতুন কিছু জিনিস দেখতে পেলে সেই জিনিসটা নিয়ে ও খেলবো খেলবো, কিন্তু এর আগে প্রচুর বল ওর কাছে ছিল, কিন্তু দেখো এই যে নতুন একটা পেয়েছে সেগুলোতেই ও এত খুশি। আর এই যে দেখো এদিকে আমার দিদা তোমার শাড়িটা পরেছিল, তো শাড়িটা দেখো পাট পাট করে গুছিয়ে নিচ্ছে। আমার দিদা কিন্তু খুব যে অপরিষ্কার থাকে তা নয়, খুব যে বলবো না, আমার দিদা কোনোদিনই অপরিষ্কার থাকে না। শাড়ি জামা কাপড় সব কিছু কিন্তু গুছিয়ে বাগিয়ে রাখতে খুবই ভালোবাসে। তো দেখো মানে এত সুন্দরভাবে গুছিয়ে রাখছে, এত সুন্দর বোধহয় আমরাও গুছিয়ে রাখতে পারি না। তো তাই দেখো পুরো পাট পাট করে শাড়িটা ভাঁজ করে রেখে নিচ্ছে। আর এই যে দেখো আজকে বাড়িতে হবে চুনো মাছ, মানে সেই বাঁশপাতা মাছগুলো সর্ষে দিয়ে রান্না করব। তো বাঁশপাতা মাছগুলো আমার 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 শ্বশুরমশাই নিয়ে এসেছিলেন, তো সে দুদিন ফ্রিজে রাখা ছিল, তাই ভাবলাম যে আজকে এবার বাঁশপাতা মাছটা আজকে সর্ষে দিয়ে করে দেবো। তো সর্ষেটা বাটতে বাটতে আমার দিদা হঠাৎ দেখে পরে বলছে কতটা সর্ষে দিবি তুই? তাই দেখো সর্ষেটা হাতে একটু হাতে নিয়ে সাইডে রেখে নিলাম। আর এই যে এখানে সর্ষেটা বাটতে শুরু করে দিয়েছি। আর আমি জানো তো শিলে খুব একটা ভালো সর্ষে বাটতে পারি না, তো আর আমার বর আবার শিলে বাটা সর্ষে না হলে খেতে খোঁজে না, যদিও আমার বর আজকে বাড়িতে নেই। তো যাই হোক, এইদিকে দেখো সর্ষেটা বাটা হয়ে গেছে। তারপরে তোমার পেঁয়াজটা বেটে নিয়েছি, দিয়ে একে একে টমেটোটাও বেটে নিয়েছি। আর এখন কি বলো তো, আমরা বেশি লঙ্কা খাই না, তো তার জন্য খুব মানে ওই সামান্য একটু ঝাল করার জন্য তোমার একটা কিংবা দুটো লঙ্কা দিয়ে দিই, তা আবার খুব ঝাল হলে একটা বেশি দুটোও দিই না। তো যাই হোক, এদিকে আমার দেখো বাটাও হয়ে গেছে। আর এই যে দেখো দিদা আমার এখানে তোমার বেদানাটা ছাড়িয়ে নিচ্ছে। তো বেদানাটা আমার বর নিয়ে এসছে, তো মাম্মাম মাম্মামকে খাওয়াবো ভেবেছিলাম, তো অনেক দিন থেকেই ভাবছিলাম মাম্মামকে খাওয়াবো। তো আমার বর বলছিলো যে এখনকার বেদানাগুলো বেশি লাল হবে না। তো যাই হোক, দেখো বেদানাটা বেশ ভালোই লাল হয়েছে। তো তাই ভাবলাম দিদাকে দিদা যেহেতু আছে সেহেতু এখন বেদানাটা নিয়ে এসো, দিদা কেটে দেবে। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে। তো চলো এখন দুপুরবেলা খেতে বসবো। তো তোমাদেরকে একটু দেখাই আজকে আমাদের দুপুরের মেনুটা কি কি হয়েছে। তো এই যে দেখো প্রথমে সাদা ভাতটা থালার মধ্যে বেড়ে নিলাম। আর এবারে নিয়ে নেবো তোমার এই যে দেখো যে মাছটা সর্ষে দিয়ে করেছিলাম, বাঁশপাতা মাছটা, সেই মাছটা পুরো একদম মানে গায়ে লাগা লাগা করেছি, মানে এক ঝোল ঝোল করিনি আজকে। তো এদিকে ভেন্ডির তরকারি ভেন্ডির তরকারি করেছি, মানে আমার শ্বশুরমশাই থাকলে তো আলু দেওয়া যায় না, বেগুন দিয়ে করতে হয়। তো তাই দেখো এখন আমার শ্বশুরমশাই বাড়িতে নেই বলে ভেন্ডি আর আলু দিয়ে তরকারি করেছি। আলু তো এমনিতে খাওয়া হয় না আমাদের। আর এই যে দেখো আর করেছি তোমার করলা মাখা। করলা মাখা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, করলা ভাজার থেকেও বেশি ভালো লাগে কিন্তু আমার করলা মাখা খেতে। তোমাদের কি লাগে অবশ্যই জানিও কিন্তু, মানে করলা মাখা বেশি ভালো লাগে না করলা ভাজা খেতে বেশি ভালো লাগে। আর আর করেছি তোমার ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। এমনি দিনে তো হয়তো তোমাদেরকে দেখানো হয় না যে কী রান্না করেছি কি না, মানে এইরকম দেখিয়ে দিই, কিন্তু থালাতে কীভাবে সাজাই না সাজাই সেটা দেখায় না। তো দেখো সবই তো সুন্দর করে সাজালাম। তো এবারে খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এ বেটা কি করছিস মাম্মাম? আর প্যান্টটা কেমন করে পরেছিস বেটা? যা পারে অমনি করে পরলে হবে? আর ঘুমাবি না, ঘুমাবি না? কটা বাজে দেখ। বাপ রে বাপ, পৌনে তিনটে বাজছে বেটা। চলে আয়, চলে আয়, চলে আয় বেটা, আয়। আর প্যান্টটা ঠিক করে দেবো, এসো এসো এখানে এসো এসো। আর একটু পরেই তো বিকেল হয়ে যাবে মাম্মাম, আমি খেলতে যেতে দেবো না বিকেলে নয়ন ভাইয়ের সাথে। চলে এসো, চলে এসো, চলে এসো মাম্মাম। হ্যাঁ চলে এসো মাম্মাম। বাপরে কত জোরে লাফাস রে তুই। দেখ বুড়া মা ঘুমোচ্ছে বেটা, তুমি একদম চুপচাপ।
লাগিয়ে গেল, লাগিয়ে গেল,
লেগে গেল? কোথায় লাগলো? নোট্যাঙ্কি।
সত্যি লাগিয়ে
এই বেটা বুড়া মা ঘুমোচ্ছে, একদম চিৎকার করবে না, ঠিক আছে?
না।
চলো ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করো, সবাইকে টাটা করো এখন, বলো বিকেলে দেখা হবে।
জোরে বলো, শুনতে পাচ্ছে না কেউ। জোরে বলো।
কি বলবো?
বলো বিকেলে দেখা হবে।
বিকালে দেখা হবে।
টাটা।
টাটা।
কই টাটা?
টাটা।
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 শুকনো আছে, দাঁড়া আমি তুলে দিচ্ছি।
ঘরে
না না ধুতে হবে না, ধুতে হবে না, পরিষ্কার আছে, শুকনো ছিল। যাই
কামড়া কামড়া কে কামড়া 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 ভালো ভালো ধরতে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লেজটা
কামড়া কামড়া
ছাড় দে, ছাড় দে, ওটা ছাড় দে।
লাগছে কামড়া ধরো ধরো ধরো।
ও কি বলছে? ও ঘাস খাচ্ছে। দে বেটা বলটা দে, বলটা দে, ভাই খেলবে। দে, দে, দে। আর দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দিদাকে দিদাকে বললাম আলোটা দেখিয়ে নিতে, দিদা আলোটা দেখিয়ে নিল। এবারে আমি চলে এসেছি রান্নাঘরে। আর কটা মাত্র রুটি করব, তাই ভাবলাম যে রুটিটা আর বিকেল থেকে করবো না, রুটিটা একবারে তোমার সন্ধেবেলা আলো টালো দেখানো হয়ে যাবে, তারপরে রুটিটা করে নেবো। কারণ সেই ছটা সাতটা রুটি যদি বিকেল থেকে করে রাখা হয় তাহলে কী হয় বলো তো, একদম যেন সেই রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে আর চিমড়ও হয়ে যায়। আমার আবার জানো তো রুটি আটা মাখতে পারি না ভালো, এমনি রুটি বেলে দেবো কিন্তু আটাটা মাখলে যেন আটাটা শক্ত হয়ে যায়। তো যাই হোক, মানে আজকের মাখাটা একটু তা অনেক নরম হয়েছিল, নরম হয়েছিল বলে তোমার রুটিগুলোও বেশ ভালো ছিল আর কি। তো যাই হোক চলো রুটি করা হয়ে গেছে আমার। তো আর কাকু কি নিয়ে এসছে দেখো। আর এই যে দেখো আমার ওর কাকু আর কি চাউমিন এনে দিয়েছে। তো চাউমিনটাতে সস নেই, তবে ও খাবে। তো এই যে দেখো সস নিয়ে নিয়েছি, আর একটু পরে সস দিয়ে দেবো। আর কখন থেকে কাকু চাউমিনটা এনেছে তখন থেকে চাউমিন খাবো মাম্মাম, চাউমিন খাবো, রুটিগুলো কোনো রকমে করা হলো, দিয়ে এই চাউমিন দিতে শুরু করে দিয়েছি ওকে। তো চাউমিনটা খেয়ে নিই, তারপরে সেই রাত্রেবেলা ওকে খাবার খাইয়ে নেবো।
শুধু খাবো খাবো, কোনো খাবারটা যে খুব একটা খায় সেটাও নয় কিন্তু। তো যাই হোক চলো ও খেয়ে নিই।
মাখে দাও, মাখে দাও।
তো এই যে দেখো রাত্রে খাওয়া দাওয়া করার পরে সব কাজকর্ম সেরে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে হঠাৎ আমার মনে হলো যে এই যে জলের কুজোটা, এটা কি হয়েছে বলো তো, মানে জল তো রাখি কিন্তু জল সেরকম ঠান্ডা হয় না। তো আমার বর বলেছিল যে নতুন কিনে এনে নুন দিয়ে একটু বাইরেটা ভালো করে মেজে দিও, আর ভেতরে নুন নুন আর জল দিয়ে দশ মিনিট রেখো। তো ভেতরেরটা রাখা হয়েছিল ঠিকই, কিন্তু বাইরেটা তোমার সেরকম আমি জাস্ট হাতে করে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, এমনি নুন দিয়ে এরকম করে ভালো করে মাজিনি। তো তাই আমি আজকে ভাবলাম যে আজকে একটু নুন দিয়ে মেজে দেখি যে পরি জলটা ঠান্ডা হয় কি না, কী জানি বর বলেছে, তাই আমি কিন্তু দেখো ভালো করে মেজে নিলাম। এবারে তোমার কি বলো তো, আর আমাদের সেই কপালটাই ফুটো মনে হয়, তার জন্য দেখো দুটো যে একটা বোতল আর একটা কুজো কিনেছি মাটির, তো যেমন সে দুটোই ফুটো, তল দিক থেকে মানে হালকা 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 জল বেরোচ্ছেই। তো যাই হোক মানে ওটাতেও মানে আর কি কাজ চলে যাচ্ছে, মানে খুব যে ঘর ভেসে যাচ্ছে জলে তাও নয়, কিন্তু জাস্ট একটু একটু জল বেরোচ্ছে। তো যাই হোক তাই ভাবলাম। তো এই যে দেখো আমার ধোয়া হয়ে গেছে, তো চলো জল ভরে নিই, আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে।